আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই হলো আমাদের গোহালবাড়ির বিখ্যাত হাঁস মুরগির বাজার। এখানে দেশি হাঁস মুরগি সহ বিদেশি মুরগির বাচ্চা পাওয়া যায়। চলুন টাইগার মুরগির বাচ্চার দাম কেমন তা জেনে নেই।
টাইগার মুরগি না? কত দিনের? কত করে? কত দিনের বাচ্চা ভাই? কত দিনের বাচ্চা? 19 দিন। কত পিস? কত? এটা কি মুরগি বাচ্চা? টাইগার না? টাইগার না? কত দিনের বাচ্চা? কত দিনের বাচ্চা? 12 দিন। কয় টাকা পিস?